ইছাপুর বিকাশ বসু স্মৃতি কনভেনশন সেন্টারে আয়োজিত অষ্টমতম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস চ্যাম্পিয়নশিপ 12টি জেলা থেকে 196 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই দিনের অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা কমলেশ উকিল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অষ্টম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস চ্যাম্পিয়নশিপে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ কুরাস অ্যাসোসিয়েশনের সভাপতি সৌম্য বক্সী, সাধারণ সম্পাদক amit কুমার চৌরাসিয়া, অষ্টম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস চ্যাম্পিয়নশিপের চেয়ারম্যান প্রবীর কুমার সিনহা, সভাপতি কমলেশ উকিল, সম্পাদক সেন্সেই পিনাকি মুখোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ এবং অষ্টম বর্ষ পশ্চিমবঙ্গ রাজ্য কুরাস চ্যাম্পিয়নশিপের সম্পাদক পিনাকি মুখোপাধ্যায় জানান,
এরা গতবারও করেছিল, সেখানে ভারতবর্ষের বাংলাদেশ থেকেও টিম এসেছিল, ভারতবর্ষের বিভিন্ন জায়গার টিম এসেছিল, বাংলাদেশ থেকেও এসেছিল। এবার অষ্টম চ্যাম্পিয়নশিপ কোরাস হচ্ছে এদের। গৌতমবাবু আছে, পিনাকি বাবু আছে এবং আরও প্রত্যেকে আছে। এদের অর্গানাইজেশনটা খুব স্ট্রং অর্গানাইজেশন। প্রচুর ছেলে মেয়েদের এরা তৈরি করছে, প্রচুর স্কুলে সার্ভিস দিচ্ছে। আর একটা জিনিস গৌতমবাবু যেটা বলছিলেন যে মধ্যমগ্রাম পৌরসভা, বারাসাত পৌরসভাকে স্কুল স্টুডেন্টসদের মধ্য দিয়ে ওরা অরণ্য সপ্তাহ পালন করবে। আমি গৌতমবাবুকে বলবো যে একটা চিঠি দিয়ে দিলে আমার পৌর অঞ্চলে যতগুলো স্কুল আছে আমি আপনাদের নিয়ে ডেকে আমি অ্যারেঞ্জ করে দেবো। শুভ উদ্যোগ এবং এদের এই উদ্যোগকে আমাদের হলে করার জন্য ধন্যবাদ জানাই আমি। এবং আগামী দিনে আরও বড়োভাবে এই ক্যাম্পগুলো হোক। উত্তর ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান হিসেবে এবং আমার সতীর্থ ছোটো ভাই কমলেশ উকিল মন্টু আছে, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব।
ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করছে। এই সিলেকশন যারা হচ্ছে, তবে তো 196 অব্দি এখন অব্দি আছে যারা sub junior, junior, youth, cadet, senior। শুধু ভেটেরিয়ানটা আজকে হচ্ছে না, আর ওটা পরে হবে। আর সামনেই 4 থেকে 6 আগস্ট ওদের সাহারানপুর ইউপিতে national সাব জুনিয়র আছে। যারা আজকে সিলেক্টেড হবে তারা ওখানে খেলতে যাবে। আর আমাদের ভেতরে জিজিৎসুর এই কুরাসের যিনি আমাদের চেয়ারপারসন আছেন, প্রবীর দা, প্লিজ, তো ওনারা আসবেন। তো আমাদের 196 স্টুডেন্টস, তো ইয়া 190 স্টুডেন্ট পার্টিসিপেট করেছে, ভেটেরিয়ান বাদে সবাই করেছে, ঠিক আছে। আর আমাদের এই 12-14টা ডিস্ট্রিক্ট মোটামুটি খেলছে। আর আশা করি যারা এবারে গোল্ড আর সিলভার হবে তারা আমাদের forthcoming 4 to 6 আগস্টে সাহারানপুর ইউপিতে আমাদের সাব জুনিয়র national আছে, তাতে।
ইছাপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।